অনেকদিন আগে, দুই মাস তিন মাস এরকম হবে, আমি আমার একটা প্রোফাইলকে আমি ডিলিট করে দিয়েছি। সেটাকে আসলে আমি আমার রাখবো না, কারণ সেটা রাখার কারণে আমার পেজে সমস্যা হয়তো, পেজ মানে প্রোফাইলটা হচ্ছে পুরাতন অনেক, সেইখানে হয়তো অনেক ইস্যু ছিল অনেক পুরাতনের কারণে। দেখা যায় পুরাতন প্রোফাইলে দেখা যায় যে অনেক ধরনের ভুল করা থাকে। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েশন আমি করি, কন্টেন্ট ক্রিয়েট করি, তা দেখা যায় যে অনেক ধরনের ভুল করে থাকি, যেগুলো আসলে আমরা অতটা বুঝে বা না বুঝে আসলে গুরুত্ব দিই নাই। সেই কারণে আসলে এই প্রবলেমগুলো হয়েছে যে অনেক ধরনের ভুল করছি, যেমন অনেক ধরনের ইস্যু আছে ফেসবুকে, যে নিয়ম কানুন আছে, রুলস আছে, সেগুলো মানি নাই, আমরা ব্রেক করছি, যার কারণে ওই প্রোফাইলে ইস্যু চলে আসছে বা যে কোনো সমস্যা আছে। তো সেগুলো আসলে সলভ করা যায় আসলে নিয়ম কানুন মেনে কাজ করলে এবং কি লাইভ করলে সবকিছু ঠিক হয়ে যায়। কিন্তু আমি সেটা করি নাই বা আমি চাই নাই যে ওইটা আমি আর রাখবো রাখি, যার কারণে আমি ডিলিট করে দিই। ডিলিট করার কারণ হচ্ছে দেখা যায় যে আমার পেজে রিকমেন্ডেশন সাসপেন্ড করে দেওয়া হয়। দেখা যায় যে আমার পেজে কাজ করতেছি, পেজে দেখা যায় হুটহাট করেই রিকমেন্ডেশন সাসপেন্ড করে দিতেছে। তো এটা খুব একটা বিরক্তকর বিষয়। দেখা যায় যে একটা পেজের হেলথ নষ্ট হয়ে যায়। রিকমেন্ডেশন সাসপেন্ড করে দিলে পেজটা দেখা যায় যে আর গ্রো হয় না বা মানুষের কাছে রিচ করে না, ভিউজ হয় না। তো সেই ক্ষেত্রে আমি দেখলাম, চিন্তা ভাবনা করলাম যে না, এই প্রোফাইলটা আর রাখবো না, যার কারণে ডিলিট করে দিই। ডিলিট করে দেওয়ার পরে এখন আবার দেখতেছি যে আমার প্রোফাইলে তাকে ব্যাক করে দিয়েছে ফেসবুক। আজকে আমার এখন যে পেজের আন্ডারে, মানে প্রোফাইলের আন্ডারে পেজটা আছে, ওইটাকে আমি লগ আউট করি, করার পর দেখি যে আমার ওই লগ ইন অপশনে সেভ ছিল ওই পাসওয়ার্ডটা, পাসওয়ার্ডটা সেভ থাকার কারণে ওই প্রোফাইলটাকে দেখা যাইতেছে ব্যাক দিয়ে দিছে আমাকে। তার কারণে আমি আহ কি বলবো আসলে ফেসবুকের এই ধরনের কাজ আসলে আমার পছন্দ হলো না। আমি তো পার্মানেন্টলি ডিলিটই করে দিছি, আমি তো ডিঅ্যাক্টিভ করে রাখি নাই যে আমাকে আবার ব্যাক আমি লগ ইন করবো তাতে ঠিক হয়ে যাবে। কিন্তু দেখা যাইতেছে আমাকে ওইটা আসলে ব্যাক দিয়ে দিচ্ছে। এটা আসলে কি হইলো বুঝলাম না কিছু, এটা কোনো কথা? ডিলিট করে দিলাম, সেই অ্যাকাউন্ট আবার অটোমেটিক ব্যাক আসলো। <laughs> এটা কোনো কথা হইলো? কি কারণে এরকম ব্যাক দিল ফেসবুক আমি নিজেও জানি না। তো এটা হচ্ছে বিষয়।